মাসুমা আফরিন আপু বলছেন যা মানে গ্যাস থেকে বাঁচার উপায়। আসলে আপু, একটা বেবির জন্য গ্যাস থেকে বাঁচার উপায় অনেক টাফ, আমার কাছে যেটা মনে হয় নিউ মম হিসেবে। তারপর আমি কিছু বলতে পারি, সেটা হচ্ছে আপনি যতবারই বাবুকে ফিড করাবেন, হোক breast feed or formula, burping করাবেন মাস্ট। বার্পিং মানে হচ্ছে আপনি হজম তুলাবেন মাস্ট মাস্ট। আর কখনোই প্রেশার দিয়ে খাওয়াবেন না। ওর যখন ক্ষুধা লাগবে ও খাবে, অথবা যদি ক্ষুধা নাও লাগে আপনি দুই থেকে আড়াই ঘন্টা গ্যাপ দিয়ে ওকে খাওয়াবেন। অনেক সময় আমরা এক ঘন্টা পর পরই ওকে জোর জবরদস্তি খাওয়াই, তখন বাবুর হজম না হয়ে একদম গ্যাস হয়ে যায় পেটে। তাছাড়া আপনি একটা ভালো ফিডার কিনতে পারেন যদি ফিডারে খায়, ভালো অ্যান্টি কলিক ফিডার পাওয়া যায়, অথবা আরও কিছু ব্র্যান্ডের মানে ফিডার আছে যেগুলো অনেক হেল্প করে এগুলোতে, যেগুলো বাবলস হয় না, এয়ার হয় না। আর এই ফিডারের উপর ডিপেন্ড করে অনেক কিছু অনেক সময় যে আপনার বেবির গ্যাস হচ্ছে কিনা। আর যদি ফর্মুলা খেয়ে থাকে অবশ্যই ফর্মুলাটা চেঞ্জ করতে পারেন, আপনি ডক্টরের সাথে আলাপ করতে পারেন যে আপনার বাবুর গ্যাস হচ্ছে প্রচণ্ড, পেটে প্রবলেম হচ্ছে, তাহলে ডাক্তার আপনাকে চেঞ্জ করে দিবে আশা করি। Thank you. আসলে আপু আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বাবুর মান্থ কত, এজ কত, তার উপর ডিপেন্ড করে আপনি হচ্ছে টাইমটা ফিক্স করবেন, কতক্ষণ গ্যাপ দিবেন খাবারে, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আরেকটা জিনিস হলো আপনি বেশি করে পানি খাবেন, বেশি করে ভালো ভালো শাকসবজি খাবেন, তাহলে হয়তো বাবুর কিছুটা রিলিফ পাবেন এই প্রবলেম থেকে।